হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি আছি এসআরএস খামার থেকে। এখানে আছে আমার মিশরি ফাউমি মুরগি। তো এদের বয়স হচ্ছে পঞ্চান্ন দিন। তো ষাট দিন হলে আমি এদের রানিক্ষেত ভ্যাকসিন করাবো, যেটা হচ্ছে RDV ভ্যাক্সিন। আপনারা জানেন যে এই শীতের সময় অনেক রোগবালাই হয়, তো এর মধ্যে একটা রোগ হচ্ছে রানিক্ষেত। এই রানিক্ষেত হলে কিন্তু মুরগি বাঁচানো একদমই অসম্ভব। তো আপনারা যারা এখনও করাননি তারা অবশ্যই করে নেবেন। তো রানিক্ষেত ভ্যাকসিন করানোর আগে আমি যেগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে লাইসোভিট। এই লাইসোভিটের কিন্তু গুণাগুণ বলে শেষ করা যাবে না। তো আমি লাইসোভিটটা দিচ্ছি এই জন্যই, আমি যখন ভ্যাকসিন করাবো, ওদের শরীরে ইনজেকশন পুশ করব, তখন ওদের অনেকটা কষ্ট হবে। তো এটা যেন ওরা ভেঙে না পড়ে, দুর্বল না হয়ে পড়ে, তাই আমি যে লাইসোভিট দিচ্ছি। তো ভ্যাকসিন করানোর পর আমি দেবো হচ্ছে কিছু ভিটামিন।